জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আবার কিন্তু চলে এসছে ভক্তরা মাতাজিরা একটা একাদশী। এটা কি? এটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই এই একাদশীটা আপনারা কবে করবেন? যে নৃসিংহ চতুর্দশীর পরে এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈশাখ মাসের পরে এই একাদশী চলে এসছে। এটা আগামী কবে হবে, বাইশে মে না তেইশে মে, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই সারা পৃথিবীতে কি একই দিন একাদশী, না ভারত, বাংলাদেশ, চীন, জাপান একদিন একাদশী হবে, আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে ইউরোপ কান্ট্রিতে একদিন একাদশী হবে, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিভাবে এই জ্যৈষ্ঠ মাসের আপনার কৃষ্ণপক্ষী একাদশী পালন করবেন সেটা জানতে পারবেন। এবং এই একাদশীর নাম কি বা এই একাদশীর মাহাত্ম্যই বা কি, যে ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা একাদশী যুধিষ্ঠির মহারাজকে যে মাহাত্ম্য বর্ণনা করেছেন, এই একাদশীটা কি ব্রহ্মাণ্ড পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। সর্বপাপ বিনাশকারী, গোহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, ভ্রূণহত্যা, পরস্ত্রী গমন এবং পরস্ত্রী কাতর এবং পুত্র দান করে এই একাদশী মাহাত্ম্যটা আপনারা যদি আজকে শ্রবণ করেন শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে, তাহলে জানতে পারবেন যে প্রত্যেকটা সনাতন ধর্মীয় মানুষকে যে পৃথিবীর আপনি যেখানেই থাকুন, যে দেশেই থাকুন, যে অবস্থায় থাকুন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী আপনি কেন করবেন এবং নিষ্ঠা সহকারে করলে কি ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই ইতিমধ্যেই যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের এবং একাদশীর মাহাত্ম্য আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। এই যে বৈশাখ মাসের পরে চলে এসেছে জ্যৈষ্ঠ মাস কৃষ্ণপক্ষী একাদশী, এটা কবে হবে? আগামী তেইশে মে শুক্রবার ভক্তরা মাতাজিরা। এবং এই একাদশীর নাম কি? অপরা একাদশী। এই একাদশীটা কি করলে কি হবে, আপনি মাহাত্ম্য যখন শ্রবণ করবেন আপনি বুঝতে পারবেন। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মাহাত্ম্য শ্রবণ করবেন। মাহাত্ম্য শ্রবণেই বুঝতে পারবেন যে আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে কেন এই একাদশীটা করবেন। তাই একাদশীটা কিভাবে করবেন? যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কি করবেন? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ, যদি বাড়িতে কারো এই একাদশীটা করতে অসুবিধা হয় তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির, গৌড়ীয় মঠ বা রাধাকৃষ্ণ মন্দির যেখানে আছে সেখানে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী পালন করতে পারেন। শাস্ত্রে আছে কি যে তিনভাবে একাদশী করা যায়, সজলা, সফলা, নির্জলা। তাই যেহেতু আমরা সংসারী মানুষ, তাই আমরা কি করব, আমরা নির্জলা সজলা না থাকে সফলা, মানে বিভিন্ন রকম ফল বা শাকসবজি ভগবান শ্রীকৃষ্ণকে রন্ধন করে ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে আমরা এই একাদশী এই পালন করব অনুকল্প প্রসাদ গ্রহণ করে। এবং একাদশী কী করবেন? একাদশী দিন আপনি ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন, হ্যাঁ, মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে একাদশী দিন বেশি বেশি করে তুলসীপত্র অর্পণ করবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বেশি আপনার প্রতি কৃপাবশত হবে। হরিবাসর, ভগবানের নিকটে বাস এই হরিবাসর। তাই হরিবাসর দিনে আপনার নিত্যকর্মগুলো একটু কম করে আপনি বিভিন্ন সাধুদের সংস্পর্শে থাকবেন, বিভিন্ন রকম শাস্ত্র বেশি করে অধ্যয়ন করবেন এবং কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে আপনি জপ করবেন। আর যারা গর্ভবতী মায়েরা আছেন, অনেকে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন কমেন্ট করেন, আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে। যারা একাদশী করতে পারেন না তারা কি করবেন? একাদশীর মাহাত্ম্যটা একাদশী দিন শ্রবণ করবেন, নিরামিষ খাবেন এবং কৃষ্ণপ্রসাদ পারলে গ্রহণ করবেন আর সারাদিন মালা জপ করবেন। একাদশী ব্রত করতে না পারলেও ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে কৃপা করবে। সবসময় কি করবেন, যে সাধু গুরু বৈষ্ণব বা আপনার বাড়ির আশেপাশে যদি কৃষ্ণ মন্দির থাকে সেখানে একাদশী দিন যাবেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ, ধান জাতীয়, গম জাতীয়, যব, ভুট্টা, এগুলো পরে ভিডিওতে আসছে। আজ যেহেতু এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী একাদশী অপরা, যেটা সারা পৃথিবীতে প্রসিদ্ধ হয়েছে, সে একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি উপস্থিত হয়েছি। এই একাদশীটা করলে কি হবে, যাদের পুত্র সন্তান নেই তারা পুত্র সন্তান লাভ করতে পারবেন। আপনি যদি অজ্ঞাত কারণে বিভিন্ন রকম পাপ কর্মে লিপ্ত থাকেন, সেগুলো আপনার নিঃস্ব হয়ে যাবে একাদশী ব্রতের কারণে। বা আপনি যে বিভিন্ন তীর্থস্থান ঘুরে, কাশী, বৃন্দাবন, পুরী, হ্যাঁ, জগন্নাথ ধাম, মায়াপুর, তারপরে মথুরা, শ্রীক্ষেত্র, সমস্ত তীর্থ ঘুরে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন তার থেকে অধিক অধিক গুণ ফল সঞ্চয় হবে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ব্রত অপরা ব্রত করলে নিষ্ঠার সাথে। তাই আপনারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে যে সামাজিক যে আমরা অনুষ্ঠানগুলো আনন্দ সহকারে করি, তার চেয়েও অধিক আনন্দ সহকারে আপনারা এই আগামী তেইশে মে শুক্রবার এই অপরা একাদশী আপনারা পালন করুন ভক্তরা মাতাজিরা। আর এই একাদশী পালনার সময় কি, আপনার মোটামুটি পাঁচটা থেকে নটা কুড়ির মধ্যে আপনারা পালনা করবেন। পালনা এই জন্যই করবেন, একাদশী সংকল্প যখন শুরু করবেন, পালনা না করলে কি হবে, একাদশী ব্রত ভঙ্গ হবে না, একাদশী চলতে থাকবে। তাতে কি হবে, আপনার পাপের বোঝা আস্তে আস্তে আরো ভারী হবে। তাই কেউ যদি অজ্ঞাত কারণে কোনো পাপকর্ম করে থাকে, বা এই যে জ্যোতিষশাস্ত্র আছে, যে শাস্ত্র অনেক মানুষের ঠকায় বা অনেকে ব্যবসা বাণিজ্য করেন, হ্যাঁ, ক্রেতাদের আপনারা ওজনে গিয়ে ঠকান, বা বিভিন্ন কিছু কর্মের সাথে লিপ্ত থেকে হয়তো পাপ কাজ কর্ম করি, সমস্ত পাপ ক্ষয় হবে এই জ্যৈষ্ঠ মাসের অপরা একাদশী ব্রতের কারণে। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, যে সমাজের সমস্ত শ্রেণীর মানুষ আট থেকে আশি সবার করা উচিত একাদশী। একাদশী দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। তাই ভক্তরা মাতাজিরা, আজ যেহেতু একাদশীর মাহাত্ম্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
তাই মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে শ্রীকৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম বা তার মাহাত্ম্যই বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে যে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম, কি বিধি, তা আমাকে অনুগ্রহ করে আপনি বলুন, আমি শ্রবণ করতে খুব উৎসাহী। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পূর্ণ প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছে যুধিষ্ঠির মহারাজকে যে সর্বপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। কেউ যদি অজ্ঞাত কারণে ব্রহ্মহত্যা, গুরু হত্যা, প্রিয়হত্যা, ভ্রূণ হত্যা, পরস্ত্রীগমন, পরস্ত্রী কাতর, এই যেগুলো জঘন্য পাপ, এগুলো করে থাকে, তাহলে কি হবে? যদি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে অপরা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। তাই যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীদের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসারত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরা যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। হরি বল হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কেউ ব্যবসা করতে গিয়ে ওজনে যদি আমরা খরিদ্দারদের আমরা কম দিই, কেউ ডাক্তারি করতে গিয়ে যদি আমরা ছলনা করি, ভুল চিকিৎসা করি, জ্যোতিষশাস্ত্রে যদি আমরা ভুল ব্যাখ্যা করি, বা ধর্মীয় শাস্ত্রের যে অনেকে আছে শ্রীমদ্ ভগবত পাঠ করে, গীতা পাঠ করে, হ্যাঁ চৈতন্য চরিতামৃত পাঠ করে, সেটা যদি কেউ ভুল ব্যাখ্যাও দিয়ে থাকে, এই যে জঘন্য পাপ হয়, এগুলো কি হয়েছে? সব নিঃস্ব হয়ে যাবে যদি এই একাদশী ব্রত পালন করেন ভক্ত মাতাজিরা। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণু পাদ পদ্মে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। হরি বল বলুন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে সমস্ত তীর্থ গিয়ে পিণ্ডদান করবেন, হ্যাঁ শ্রী বিষ্ণুর পাদপদ্মে, বদ্রিকা আশ্রমে যাবেন, আপনি বিভিন্ন যে তিথিতে আপনি গঙ্গায় গিয়ে স্নান করবেন, তারপরে আপনি এই প্রয়াগরাজে গিয়ে অনেকে স্নান করে এসছেন, এই যে পূর্ণ সঞ্চয় করেছেন তার চেয়ে অধিক অধিক হাজার হাজার গুণ বেশি ফল সঞ্চয় করতে পারবেন এই একাদশী ব্রতের প্রভাবে ভক্তরা মাতাজিরা।
তাই এই অপরাব্রত পাপ রূপ বৃক্ষের কোঠার স্বরূপ, পাপ রূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপ রূপ অন্ধকারের সূর্যরশ্মি সূর্য সদৃশ পাপগ্রন্থির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতো তার জন্ম মৃত্যুর কেবল সার হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে যে এই জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষী অপরা একাদশী ব্রত যে পালন না করে তাহলে তার কি হয়, জলের মধ্যে যে বুদবুদ বুদবুদ উঠতে থাকে, যেমন ফেনার মতো নিঃশ্বাস, মনে করেন আমরা জলের নিচে গিয়ে যদি নিঃশ্বাস ছেড়ে যেমন বুদবুদ উঠে থাকে, এরকম কি হবে, আমরা এই পৃথিবীতে জন্ম নেব মৃত্যু নেব, জন্ম নেব মৃত্যু নেব, মানে আমরা কি হবে, জন্ম মৃত্যু জরা ব্যাধির ত্রিতকে ত্রিতাপে দুনিয়া শুধু আসবো যাব, শুধু সারা জীবন কষ্টই পেয়ে থাকবো। তাই অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই এই ব্রতকথা বর্ণনা করা হয়েছে। কোথায় আছে? ব্রহ্মাণ্ড পুরাণে। যে ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে আছে। আর এই একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করলে কি হবে, সহস্র গাবিদানের ফল সঞ্চয় করতে পারবেন। এবং একাদশী দিন আপনারা যদি নিষ্ঠা সহকারে ব্রত করে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পূজা করেন বা ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো অবতারের পূজা করেন, তাহলে মৃত্যুর পর আপনার বিষ্ণু গতি হবে, মানে মৃত্যুর পর আপনি ভগবত ধামে যেতে পারবেন, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধির ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আসে ক্লেশদায়ক বা দুঃখদায়ক নরক যন্ত্রণা ভোগ করতে হবে না ভক্তরা মাতাজিরা। তাই আজকে সবার এই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, যারা না জানেন যে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী ব্রত কেন একান্ত করা প্রয়োজন, আপনার মাধ্যমে জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে।